চলতি মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আর তা না হলে রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত নেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। শনিবার দুপুরে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশন আয়োজিত এক আলোচনা সভা ও বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ছাত্রদের নতুন দলকে স্বাগত জানালেও তাদের দাবি করা দ্বিতীয় স্বাধীনতা ও গণপরিষদ নির্বাচনের দাবিকে গণতান্ত্রিক প্রক্রিয়া দীর্ঘায়িত করার ষড়যন্ত্র বলেও মন্তব্য করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।
বসে এটা বারবার সংস্কার করছে ম্যাডাম সরকারের।
যারা গণপরিষদের বিষয় সামনে আনছে, যারা সেকেন্ড রিপাবলিকের বিষয় সামনে আনছে, হয় তারা বুঝে না অথবা বুঝে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে। এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন, তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে আমাদেরকে পুনরায় নির্ধারণ করতে হবে আমরা কোন প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়া।